সম্মানিত দিনী ভাই ও বোন, আজ মাহে রমজানের দ্বিতীয় রোজা। আজ আমি আপনাদেরকে এমন একটি দোয়ার আমলের কথা বলে দিব, যে দোয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, সুবহানাল্লাহ। সাহরির সময় যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বলতে থাকেন, হে আমার প্রিয় বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আজ আমি তোমার সমস্ত চাওয়া পূরণ করে দিব, তোমার সমস্ত আশাকে পূরণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, তুমি রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব। তুমি হায়াত চাও, আমি তোমাকে হায়াত দান করিব। তুমি সন্তান চাও, আমি তোমাকে সন্তান দান করে দিব। তুমি ঋণ থেকে আমার কাছে পানাহ চাও, আমি ঋণ মুক্তি করে দিব। তুমি তোমার গুনাহের জন্য আমার কাছে আজ ক্ষমা চাও, আমি তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এই সময় এই ছোট্ট আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আপনি যদি চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন কিভাবে করবেন এবং দোয়াটি কতবার পাঠ করিবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্ট করে বলে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করিতে হবে রাতের তৃতীয় অংশে, তথা আমরা যখন সাহরি করার জন্য ঘুম থেকে উঠি তখন এই ছোট্ট আমলটি করিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি পাঠ করিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে কসম খেয়ে বলেছেন, সুবহানাল্লাহ। এই দোয়ার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে সঙ্গে পূরণ করে দেন, তার দোয়াকে কবুল করে নেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যাদের দোয়া কখনোই কবুল হয়নি, আজকের ছোট্ট আমলটি করেন। মাহে রমজানের এই সময়ে সাহরি খাওয়ার সময় আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা যখন সাহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠি তখন আমরা পবিত্রতা অর্জন করে উত্তম রূপে ওযু করে প্রথমে আমরা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নিব ইনশাআল্লাহ। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরে এই দোয়াটি পাঠ করব। সম্মানিত দিনী ভাই ও বোন, এবং তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ একটি ইসমে আজম পাঠ করিব। অত্যন্ত সহজ ছোট্ট একটি ইসমে আজম, কিন্তু এর ফজিলত অনেক বেশি। এই ইসমে আজম বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে থাকেন। এবং এই ইসমে আজম বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার চাওয়াকে পূরণ করে থাকেন। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
অতএব সম্মানিত দিনী ভাই বোন, আমরা 2 রাকাত তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ইসমে আজম পাঠ করিব এবং তাহাজ্জুদের নামাজ শেষ করে এই দোয়াটি পাঠ করিব, যে দোয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন। সুবহানাল্লাহ। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। পবিত্রতা হওয়ার পরে আপনি উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে দুইটি বিষয় এবং ওযুর শেষে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। ওযুর পূর্বে নিয়ত করিবেন এইভাবে যে আমি ওযু করছি, মনে মনে এটা আপনাকে ধারণা করতে হবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ওযু শুরু করতে হবে। এইভাবে সুন্নত তরিকায় ওযু করার পরে ওযুর শেষে একটি কালিমা পাঠ করিতে হবে, তা কালিমা শাহাদাত পাঠ করিতে হবে। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে দিয়ে কালিমাটি এইভাবে পাঠ করিবেন: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই কালিমায়ে শাহাদাত ওযুর শেষে একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আপনার অবশ্যই প্রত্যেক সময় ওযুর পরে কালিমায়ে শাহাদাতটি আপনার ডান হাতের আঙ্গুলটি, শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনি পবিত্র একটি স্থানে চলে যাবেন, যে স্থানে আপনি নামাজ পড়িবেন। একটি জায়নামাজ অথবা চাদর আপনি বিছিয়ে নেওয়ার চেষ্টা করিবেন। অতঃপর সেই স্থানে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তাহাজ্জুদের নিয়তটি এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, ভালো করে নিয়তটি শুনে রাখুন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি আরও একবার বলছি, ভালো করে শুনে রাখুন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। অতঃপর প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিতে হবে এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। অতঃপর আমিন বলবেন এইভাবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না। অতঃপর কিছুটা সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। এই তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি গুণবাচক মহান ইসমে আজম আপনারা পাঠ করিবেন। সেই ইসমে আজমটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
প্রথম সেজদার মধ্যে এই ছোট্ট ইসমে আজম তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে থাকা ছোট্ট দোয়াটি আপনারা চাইলে পড়িতে পারেন, যদি পারেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন একবার। যদি না পারেন তাহলে পাঠ করতে হবে না, কিছুটা সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই মহান ইসমে আজমটি পাঠ করিবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দ্বিতীয় সেজদার মধ্যেও তিনবার এই ইসমে আজমটি পাঠ করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিতে পারেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন তাহলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে 3 বার পাঠ করবেন। আপনি চাইলে 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট মহান ইসমে আজমটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তৃতীয় সেজদার মধ্যে এই ইসমে আজম 9 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ইসমে আজমটি 9 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি একবার পাঠ করার চেষ্টা করবেন যদি পারেন। আর যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে 3 বার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে 3 বার পাঠ করবেন। আপনি চাইলে 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ইসমে আজমটি আবারও পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজমটি চতুর্থ নাম্বার সেজদার মধ্যেও আপনারা 9 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এতটুকু মহব্বতের সাথে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিনবার এই দুরূদটি পাঠ করার পরে তিনবার ইস্তিগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফারটি মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফারটি পাঠ করার পরে এই দোয়াটি 10 বার পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন যে দোয়ার আমল করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত চাওয়াকে পূরণ করে থাকেন, সমস্ত মনের আশাকে পূরণ করে দিয়ে থাকেন। সেই দোয়াটি এখন আমি আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। সকলেই দোয়াটি মুখস্থ করে নেবেন। যারা মুখস্থ করতে পারবেন না তারা আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা সমস্ত আমল করার পরে যে দুইটি আমল করলাম, নামাজের মধ্যে একটি আমল, নামাজের পরে দুইটি আমল, এক নম্বরে দরুদ ইব্রাহিম তিনবার, অতঃপর ইস্তেগফার তিনবার। ইস্তেগফার তিনবার পাঠ করার পরে মোবাইলটি হাতে নিয়ে স্ক্রিনের মধ্যে বাংলায় লিখাই দেব, আপনার সেই লেখাটি দেখে দেখে ইনশাআল্লাহ 10 বার দোয়াটি পাঠ করিবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার সমস্ত আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যদি ঋণ থাকেন ঋণ পরিশোধ করে দিবেন। দোয়াটি 10 বার পাঠ করার পরে কিভাবে দোয়া করিবেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম আসআলুকা। দোয়াটি আবার পাঠ করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম আসআলুকা। দোয়াটির অর্থ খুবই চমৎকার ও সুন্দর। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, কারণ তোমার জন্য সমস্ত প্রশংসা। তুমি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তুমি সবচেয়ে বড় দয়ালু, তুমি সবচেয়ে বড় দাতা, তুমি সমস্ত কিছু দান করো, তুমি আসমান জমিনের স্রষ্টা। হে মর্যাদা ও দান করার মালিক, হে চিরঞ্জীব, হে প্রতিষ্ঠাতা, আমি তোমার কাছে প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এইভাবে যদি আল্লাহ পাকের কাছে এই ছোট্ট দোয়ার মাধ্যমে প্রার্থনা করতে পারেন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়া পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে, কিভাবে দোয়া করবেন, সমস্ত বিষয়গুলো আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তার পূর্বে রোজা সম্পর্কে বেশ কয়েকটি প্রশ্ন আপনাদেরকে বলে দিতে চাই। সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বর প্রশ্ন হলো, যা অনেকেই জানেন না, বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। সে বিষয়টি হলো, অনেকের মনে এরকম প্রশ্ন আছে যে হুজুর, রোজা অবস্থায় যদি আমাদের স্বপ্নদোষ হয়ে যায় অথবা অনিচ্ছাকৃতভাবে যে কোনোভাবে আমাদের বীর্য বের হয়ে যায়, তাহলে কি আমাদের রোজা নষ্ট হয়ে যাবে? মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে একই নিয়ম। আপনাদের প্রশ্নের উত্তরটি হলো, যদি অনিচ্ছাকৃতভাবে আপনাদের স্বপ্নদোষ হয়ে যায় বা অনিচ্ছাকৃতভাবে যে কোনোভাবে যে কোনো উপায়ে আপনাদের বীর্য বের হয়ে যায়, যা আপনাদের ইচ্ছা নেই, অনিচ্ছাকৃতভাবে ইচ্ছা না থাকা সত্ত্বেও এমন কাজ হয়ে যায়, তাহলে আপনাদের রোজা নষ্ট হবে না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো যে রোজা অবস্থায় যদি আমরা মুখ ভরে বমি করে ফেলি, আমরা বমি করি, তাহলে কি আমাদের রোজা নষ্ট হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর হলো, যদি আপনার ইচ্ছে না থাকে, অনিচ্ছাকৃতভাবে আপনি বমি করে ফেলেন, তাহলে আপনার রোজা নষ্ট হবে না। আর যদি ইচ্ছা করে বমি করে ফেলেন তাহলে নষ্ট হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন হলো যে আমরা অনেক সময় ভুলবশত রোজা অবস্থায় খেয়ে ফেলি বা পান করে থাকি, তাহলে কি আমাদের রোজা নষ্ট হয়ে যাবে? সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনার ইচ্ছে না থাকে, মনের ভুলে, মনের অজান্তে, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে আপনি যদি কোনো কিছু খেয়ে থাকেন, এমনকি পেট ভর্তি করেও খেয়ে থাকেন, তবুও আপনার রোজা নষ্ট হবে না। তবে যদি এমন হয়ে যায় যে আপনি মাত্র মুখে খাবারটি তুলেছেন, মুখের মধ্যে খাবারটি দিয়েছেন, এই মুহূর্তে আপনার মনে পড়ে গিয়েছে আপনি রোজা, তাহলে অবশ্যই মুখ থেকে সে খাবার বের করে মুখ পবিত্র করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কুলি করে নিতে হবে, তাহলে আপনার রোজা নষ্ট হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আশা করছি এই তিনটি প্রশ্নের আপনার সঠিক উত্তর পেয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এখন কথা হলো দোয়াটি কিভাবে করবেন। তিনটি আমল করার পরে দোয়াটি এইভাবে করবেন। আবারও তিনটি আমল আপনাদেরকে শর্টকাটে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথম আমল হলো 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। 2 রাকাত তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে মহান আল্লাহ পাকের ইসমে আজমটি পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। প্রথম 2 সেজদার মধ্যে 3 বার করে পাঠ করিবেন এবং শেষের 2 সেজদার মধ্যে 9 বার করে পাঠ করিবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই ইসমে আজম। অতঃপর আপনারা নামাজটি শেষ করার পরে সেই স্থানে বসবেন, বসে দুরুদ ইব্রাহিম 3 বার পাঠ করিবেন। দুরুদ ইব্রাহিম 3 বার পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি 3 বার পাঠ করিবেন। অতঃপর এই দোয়াটি 10 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি আমি আরো একবার পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আসআলুকা। এই দোয়াটি 10 বার পাঠ করা শেষ করে এইভাবে দুহাত তুলে 2 ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। হে আল্লাহ, আমি বড় অভাবী, আমি বড় ঋণগ্রস্ত, আমি বড় গুনাহগার। হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও, আমার ঋণ পরিশোধ করে দাও, আমার রিজিকে বরকত দান করে দাও। আপনার যাহা কিছু প্রয়োজন আপনি তাই আল্লাহ পাকের কাছে চাইবেন। আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ পাক অবশ্যই আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর এভাবে বলবেন, হে আল্লাহ, আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অতএব সকলেই একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলের জন্য, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।